হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি ছাদের উপর আছি আর আমার পিছনে দেখতে পাচ্ছ বাঁশবাগান আছে। এই বাঁশবাগান থেকে আমি একটা আজকে বাঁশ কাটবো। এই যে বন্ধুরা, আমি এখন দা নিয়ে চলে এসেছি বাঁশ ঝাড়ে, আর এখান থেকে আমি একটা বাঁশ কাটবো। হ্যাঁ, তো চলো কাটি এখান থেকে। আমাদের এখানে তিল দেখতে পাচ্ছ, এই তিলগুলোকে মানে ছড়িয়ে দিতে হবে পুরো ছাদটায়, দিয়ে শুকাতে হবে। শুকিয়ে তিল যেগুলো থাকে ওই তিলগুলোকে ঝরাতে হবে। তো ওই জিনিসটা করার জন্য, তিলগুলোকে মেলার জন্য একটা কান্ধল তাই বলে সেই জিনিসটাকে। আমাদের এখানে সবাই ওই জিনিসটাকে কান্ধল তাই বলে। তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি। হ্যাঁ, তো চলো আগে কাটি, কান্ধলটা কীরকম হয় তো সেটা আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, ওই দিকে ছাদটা আমাদের আর এই দিকে ছাদটা কাকিমাদের, আমাদের বাড়ির পাশে বাড়ি। তো আমি কত দূর দিয়ে লাফিয়ে আসলাম দেখো, ওখান থেকে দেখো এত দূর পর্যন্ত আমি লাফিয়ে আসলাম। বন্ধুরা, এই জিনিসটার নামই কান্ধল। বাঁশ দিয়েই এই জিনিসটা বানানো হয়। এইটা তিলগুলোকে মেলে দেওয়ার ক্ষেত্রে এই জিনিসটা কাজে লাগে। এই যে বন্ধুরা, এই বাঁশটা আমি এই বাঁশবাগান থেকে কাটলাম। দেখো বন্ধুরা, এই বাঁশবাগানটা আমাদের না, আর যার বাঁশবাগান সে যদি জানতে পারে আমি এইভাবে বাঁশ কেটেছি তাহলে তো অবশ্যই বকবে। আমাদের ছাদের উপরে যেসব বাঁশগুলো আছে, দেখো কাকিমাদের ছাদের উপরে দেখো অনেকগুলো বাঁশ এসে ঝুপড়ি হয়ে আছে। তো এই বাঁশগুলোকে ওদেরকে বলি কাটে না, ওই জন্য আমরা আগা থেকে কিছুটা কেটে দিই যেন বাঁশগুলো আবার উপরের দিকে আবার উঠে যায়। ওই জন্যে আগাটা হালকা একটু কেটে নিলাম। তো কেটে নিলে আমারও একটু কাজ হলো। ওদেরকে বলি তো শোনে না, কী করবো। ভাই দেখো, হনুমান ঘুমাচ্ছে দেখো। ভাই ফোনে ভালোভাবে আসছে না, ভিডিওটা করতে পারছি না। এমনি দেখতে একটা হনুমান তো দেখতে খুব দারুণ লাগছে। ও ঘুমাচ্ছে, বারবার ঝিমিয়ে ঝিমিয়ে পড়ে যাচ্ছে, সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আরেকটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।